আজ সকালে আমবাসা, সরি, গঙ্গানগর থানার হাতে একটা এনডিপিএস এর সিজারের একটা সাকসেস পাওয়া যায়। দুটো গাড়ি, টাটা হ্যারিয়ার এবং হুন্ডাই ভেন্যু, আমাদের গঙ্গানগর নাকা, যেটা গন্ডাছড়া বা চাকমাঘাট থেকে আসছিল, আমাদের নাকা ক্রস করে চলে যায় সিগন্যাল না মেনে। তো অ্যাকর্ডিংলি আমাদের পুলিশের নাকাতে থাকা police অফিসার পিছু ধাওয়া করে অনেক খোঁজাখুঁজির পর পূর্ণজয়পাড়া একটা নির্জন জায়গাতে গাড়ি দুটো রেখে ড্রাইভাররা পালিয়ে চলে গেছে। তো আমাদের এনডিপিএস এর সিজারের procedure, lawful procedure মেনে ওসি এবং অফিসার যারা আছেন, ডিসিএম, বিডিও সাহেব, ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে আমরা গাড়িটা খুলে চেক করলাম। তখন চেক করার পরে এই আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো আমরা ড্রাই ক্যানাবিসের প্যাকেট হিসেবেই আমরা সন্দেহ করছি। এফএসএল টিমও আছে, চেক করছে। তো টোটাল 547 কেজি পাওয়া গেছে।
Market value?
Market value আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি 2 ক্রোর হবে। সঙ্গে অনেকগুলো নাম্বার প্লেট, যেটা আমরা fake number plate হিসেবে সন্দেহ করছি, সেগুলোও পাওয়া গেছে গাড়ির মধ্যে, যেটা আমরা সন্দেহ করছি যে পুলিশকে, মানে পুলিশের চোখে ধুলা দেওয়ার জন্য।